নমস্কার, আবার চলেছি JM jewellers থেকে পেন্ডেন্টের কিছু কালেকশন নিয়ে। যারা তোমরা পেন্ডেন্ট খুঁজছো তাদের জন্য কিছু কালেকশন আছে। তো চলো দেখে নি কালেকশন গুলো কি কি আছে। দেখো এটা যেমন সানফ্লাওয়ার মোটিভের মধ্যে আছে, ডিজাইনটা কতটা সুন্দর দেখো কাজ করা। এটা দেখো লাভ মোটিভের মধ্যে আছে, এই ছিলে কাটা কাজটা কতটা সুন্দর। এগুলো হচ্ছে একটু ওয়েটের মধ্যে আছে, যারা Light Weight এর মধ্যে চাইছো তাদের জন্য দেখো এই লাভ মোটিভের মধ্যে এই কাজগুলো দেখো কতটা সুন্দর। এই লাভ মোটিভের মধ্যে ডিজাইনটাও দেখো কতটা সুন্দর। এটার ওয়েট একবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু একদম Light Weight. এটা যেমন 970 মিলি থেকে স্টার্টিং, এটা যেমন 1 গ্রাম 40 মিলি থেকে স্টার্টিং। এগুলো কিন্তু 550 500 মিলিতেও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর হচ্ছে বড়দের আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা যেমন শঙ্খ মোটিভের মধ্যে, এটা বাটারফ্লাই মোটিভের মধ্যে ডিজাইনটা কতটা সুন্দর। এটা দেখো হালকা একটু কাজের মধ্যে আছে, এটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে, এটা যেমন ছিলেকাটা কাজ করা আছে। ঠাকুরের কিন্তু বাচ্চাদের জন্য তোমরা এই লকেট গুলো গিফট আইটেমের জন্য নিতে পারো। তো দেরি না করে তোমরা খুব শীঘ্রই JM jewellers এ ভিজিট করো এবং এত সুন্দর সুন্দর লকেট গুলো চেনের সাথে ম্যাচিং করে বা অন্য কোনো মালার সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা পরার জন্য নিয়ে যেতে পারো। তো আমাদের মেকিং চার্জ 10%, তার উপর 25% ডিসকাউন্ট। যাদের কাছে থাকবে লাইফ টাইম কার্ড, তাদের মেকিং চার্জেস লাইফ টাইমের জন্য হয়ে যাবে 7.4%। তো তোমরা এই অফারটা উপভোগ করো এবং JM jewellers এ ভিজিট করো।